যদিও গোপন ষড়যন্ত্র চলছে আজ দুই দিন একটা, আপনারা জানেন কিনা জানি না, এই দুই দিন কিন্তু একটা গোপন ষড়যন্ত্র চলছে। অনেকে আবার সেই হাসিনা মার্কা ইলেকশন না, অনেকে সিলেকশন করার চেষ্টায় আছে, যে শুধু ঘোষণা দিয়ে দেবেন একশো তিপান্ন জন, সে জামানা গুজার গিয়া, সে সময় এখন আর নেই। কথা বলেন, এই দেশে এখন কেউ দায়িত্ব নিতে হলে তাকে সিলেকশন না ইলেকশন করে আসা লাগবে। আল্লাহ বলেন হুয়া জিতাবাকুম, তিনিই তোমাদেরকে নির্বাচিত করেন। নির্বাচিত করা হয় যে পদ্ধতি, তার নাম নির্বাচন। সে নির্বাচনই যদি না হয়, নির্বাচিত প্রতিনিধি যদি না আসে, শুধু সিলেকশন আসে, তারা আবার ফ্যাসিস্ট হয়ে উঠবে। যেমন উঠেছিল হাসিনা এবং তার দোসররা। তারা যে ফ্যাসিস্ট ছিল শুধু বাংলাদেশ না, তামাম দুনিয়া এখন জানে। আজকে একটা অডিও রেকর্ড আদালতে ফাঁস করা হয়েছে। কি কথা বলেন না কেন? অডিও রেকর্ড অলরেডি ফাঁস করা হয়েছে আন্তর্জাতিকভাবে, এটা স্বীকৃত যে বিমান থেকে, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছে সরাসরি হাসিনা। এবং তার পাশে দেখলাম আমাদের কুষ্টিয়ার নুনু, ইনু ইনু, ওরে তো নাম আমি ইনু বলতে চাই না, নুনু। এই নুনু দেখলাম ও বলছে ঠিক আছে চালান, তার মানে ও এর সাথে জড়িত। আমরা চাই মানুষ হত্যাকারীর সাথে যারাই জড়িত তাদের আদালতে বিচার হওয়ার পরে নির্বাচন দেওয়া লাগবে, নয়তো আবার যেন তেন ভাবে দেবেন, এরা আবার সেই আবার পাথর দিয়ে মানুষ হত্যা করবে। করছে না অনেকে? এটাকে হতে দেবেন? কি লাভ করলেন আলেমদেরকে জেলে দিয়ে? নিজে তো থাকতে পারলেন না, আর আসতে পারবেন সে গ্যারান্টিও বাংলাদেশে নেই। যা করেছেন আর আজকে যা ফাঁস হয়ে গেছে, এদেশে আপনাকে পেলে কুকুর পর্যন্ত কামড়াতে যাবে। কি আশ্চর্য, মহিলা জোরে জোরে বলছে যে উপর থেকে গুলি চালান, একেবারে টাটকা রেকর্ড আজকে আদালতে শুনিয়েছে। এটা প্রমাণ যেহেতু হয়ে গেছে, সামনে রায় আসতেছে হাসিনার এই দেশে। এই মহিলা তো আজ পর্যন্ত ফাঁসি এদেশে হয়নি, এই মহিলা দিয়ে শুরু হবে। কারণ আমি আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাস পড়ে দেখেছি কোনো মহিলাকে আজও ফাঁসি দেওয়া হয়নি। আমি যেখানে ছিলাম আমার পাশেই মহিলা জেলখানা, চারটা জেল ওখানে, আমি চার নাম্বারে, তিন নাম্বারটা হচ্ছে মহিলাদের। আজ পর্যন্ত শুনলাম যে কোনো মহিলা এই দেশে ফাঁসি হয়নি। আমার মনে হচ্ছে হাসিনা দিয়ে শুরু হবে। ওরে দেওয়াই দরকার, কারণ ও আয়না ঘর বানিয়েছিল। আপনি বোঝেন আয়না ঘর কি? খালি নাম শুনেছেন। আমি দশ দিন ছিলাম, এ মানুষ ওখানে থাকা সম্ভব না।
আমার আগে ছাত্র দলের এক ভাই, চট্টগ্রাম বাড়ি, ওরে নিয়ে গেল আমার সামনে দিয়ে, মানে তো এক জায়গায় রাখতো মাটির নিচে ছোট ছোট ঘরে, ওরে নিয়ে গেল আমার সামনে দিয়ে, ভালোভাবে সালাম কালাম দিয়ে গেল। আসার পরে দেখি ন্যাংড়াতে ন্যাংড়াতে আসছে, হাতের এই নখগুলো কিচ্ছু নেই, পায়ের নখগুলো নেই। আমি বললাম যে ভাই কান্নাকাটি বন্ধ করে কি হয়েছে বলেন, কারণ আপনার পরে তো আমার সিরিয়াল, ও শয়তানরা আমারে নিয়ে যাবে। আমারও নিয়েছিল, কিন্তু আমারও ওইভাবে করেন, আমারে টাঙিয়ে দিয়েছিল, এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল। ওরে বললাম যে কি হয়েছে বলেন তো। প্রথমে নিয়ে যেয়ে একটা চেয়ারে বসাইলো, এই হাত আটকিয়ে দিল ক্লিপ দিয়ে, পার সাথে ক্লিপ দিয়ে আটকিয়ে দিল, এ গলার সাথে এই চেয়ারের সাথে একটা বেড লাগিয়ে দিল, একেবারে এইভাবে বসে আছে, কেউ তো নেই ছোট ঘরের ভেতরে, মাইক দেওয়া। হঠাৎ উপর থেকে আওয়াজ আসতেছে যে রেডি হ, মনে হচ্ছে যে শেষ করে দেবে। চোখ বেঁধে দিল। যে চেয়ারে বসে আছি পাশে একটা এরকম টিপ মারা জিনিস আছে, সুইচ, কারেন্টের কি যেন সেট করা চেয়ারের সাথে, একটা টিপ দিল। আমি এগুলো আল্লাহর কসম বানিয়ে বলছি না, আমি নিজে পরীক্ষিত। এক টিপ দেওয়ার পরে দেখলাম এক মিনিটে ঘুরতেছে, কতবার ঘুরেছে কমপক্ষে তো ও একটা আন্দাজে বলল যে একশো বারের উপরে হবে। এক মিনিট ঘোরার পরে আমার মনে হচ্ছে যে আমি দশ বারোটা দুনিয়া দেখতে পাচ্ছি। কি ঘোরা ঘুরেছে বলেন তো। আমার মাথা যখন এলোমেলো, মগজ এলোমেলো করছে, আমি তো কিছু চিনতে পারছি না, সব অন্ধকার দেখছি। হঠাৎ এসে প্লাস দিয়ে এই নখগুলো একটা একটা করে, আমার হাত তো বাঁধা, তুলে নিল, পায়ের নখ তুলে নিল, ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। এরকম একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন করে ছেড়ে দে না, বছরের পর বছর এভাবে মানুষের ওপর অত্যাচার করেছে এই আয়না ঘরে। আর এখন অনেক জালেম বলে যে আয়না ঘর বলে কিছু নেই, ওরে নিয়ে যে দশ বছর রেখে দেওয়া দরকার শয়তান। আমি বললাম আপনার সে রক্ত তো বন্ধ হয়ে গেছে, আপনি কান্দেন কেন? হুজুর রক্ত এমনি বন্ধ হয়নি, এ ফিনকি দিয়ে বের হচ্ছিল, ওর উপরে লবণ ছিটিয়ে দিয়েছে। আপনি নিজেকে একটু ওই জায়গায় দাঁড় করান তো, বলেন তো কেমন লাগে। আপনি যে এখন ওই জালেম মহিলার সাফাই গান যে ভালো ছিল, ওরে সত্তর বার জবাই করলো আল্লাহর রাগ যাবে না। কোনো কিছুর শাস্তি যদি ওর জীবনে আল্লাহ নাও দেয়, এ আয়না ঘরে যারা নয় বছর, দশ বছর, চোদ্দ বছর, এদের শাস্তি আল্লাহ মাস্ট বি ওরে দেবেই, দুনিয়ায় না দিলেও আখেরাতে দেবে। কারণ এটা তার হক বলে এল্লা হক করলা না, আল্লাহর হক নষ্ট করেনি, ও হক নষ্ট করেছে বান্দার। একথা বলে না কেন?
এই যে ব্যারিস্টার আরমান, মীর কাসেম আলীর সন্তান, এ পাশের জেলায় বাড়ি মানিকগঞ্জে, নয় বছরে আয়না ঘরে আটকে রেখেছিল। তার বউটা নয় বছর, যুবক যুবতী, নয় বছর স্বামীকে ছেড়ে যায়নি। বের হওয়ার পরে এই যে স্বামীকে কাছে পেয়েছে, ও মহিলা জানতো না যে ও বেঁচে আছে না মরে গেছে। ব্রিগেডিয়ার জেনারেল ছিল আমান আজমি, এই লোকটা নয় বছর না দশ বছরে আয়না ঘরে ছিল। তার বউ নয় বছর টিকে ছিল, দশ বছরের মাথায় বলছে ও বেঁচে আছে না মরে গেছে, আমি আর কতদিন থাকবো। শেষে অন্য জায়গায় বিয়ে করে ফেলেছে। আপনি নিজের বউকে, নিজের ছেলে মেয়েকে একটু এ জায়গায় দাঁড় করিয়ে বলেন যে এইরকম কাজ কোনো মানুষ করতে পারে? আমার উপর দিয়ে একটু হালকা গেছে, তাই আমি পাগল হয়ে গেছি। আমার ওই ছোট মেয়েটাকে আমি সাত মাস রেখে এসেছিলাম, আর বাড়ি যেয়ে দেখলাম ওর বয়স প্রায় চার বছর। ও আমারও চেনে না। ও একবার এই তিন বছরের ভেতরে মাত্র একবার দেখতে গিয়েছিল জেলখানায় আমার, কিন্তু জালেমরা দেখা করতেও দেয়নি। ওই আদালতে নিয়ে যেত মাঝে মাঝে, ও তো সামনে যেতে দিত না। ওই যে পিছন ভ্যান যেটাই পুলিশরা নিয়ে যায়, ওই ভ্যানের আবার ফাঁকা ফাঁকা করা আছে জ্বালানায়, ওখান থেকেই যতটুকু দেখতে পারতাম। এই ছোট মেয়েটা তখন মনে হয় খুব বেশি হলে আড়াই বছর হবে, এ ওই পিছন ভ্যানের ওইটা ধরে ঝুলে থাকতো। এটা মনে হয় আপনারা পত্রিকায় দেখেছিলেন পরবর্তীতে। এইটা গেছে এই সাড়ে তিন হাত বডির উপরে, মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই। এ জালেমরা যেখানে ওরা টর্চার করে না, আর খাবার দাবার তো বললামই না। আমি যখন বেঁচে আছি আমার মনে হয় এটা আল্লাহর দয়া। আমার এই মাথার এই সাইডটা মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। রংপুরে একবারে যে হাফিজ ছিল আমার সাথে, এই সাইডটা ড্যামেজ হয়ে গিয়েছিল প্রায়। আল্লাহ আবার ঔষধপত্রের মাধ্যমে আল্লাহ আবার দয়া করে ফিরিয়ে দিয়েছে। এখন বারবার বলছে ডাক্তার যে ভাই আপনি কথা বলেন না, যা অবস্থা গলার, এক্স রে করে দেখলাম যে তিন চার দিন আপনাকে একেবারে কিচ্ছু বলা যাবে না, কিছু বললে লিখে দেবেন। এই কঠিন অবস্থায়ও আসার পরে কথা বলতে না পারলে মানুষ যদি মন খারাপ করে কত কষ্ট লাগে নিজের, বলেন তো। হাফিজ তো বারবার আমার সময় আসার সময় বলছেন যে এই কণ্ঠ নিয়ে কথা বলবেন কি করে। আল্লাহ তুমি আমাকে আরেকটু কণ্ঠটা ছেড়ে দাও, বলে না আমি। আমার ভাইরা, যে কথা তুলেছিলাম আপনাদেরকে বোঝানোর জন্যে, দিন কায়েম করো, দিন কায়েম করো, এ বিধান বিশ্ব নবীকে আল্লাহ দিয়েছিলেন আনাকিমুদ্দিন এই শব্দের মাধ্যমে। কেউ মন খারাপ করে নাই, শুধুমাত্র মন খারাপ করেছিল ওই জামানায় ওই বিয়াল্লিশ জন মুশরিক নেতা। কথা বলে না কেন? আল্লাহ কোরআনে কারিমে ঠিক ওদের নামে আয়াত দিয়েছেন। এটা সূরা শুরা পঁচিশ নাম্বার পারা, তিন নাম্বার পৃষ্ঠা, নয় নাম্বার লাইনের তেরো নাম্বার আয়াতের শেষের আগে আছে, কাবুর আলালে মুশরিকিনা মা তাদউহুম ইলাই। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকেন আসো আল্লাহর বিধান কায়েম করি, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে মুশরিকদের। আজ বাংলাদেশে আমরা যারা বলি যে আসো আল্লাহর দিন কায়েম করি, আল্লাহর বিধানে দেশে কায়েম করি, এটা শুনলে যাদের রাগ হয়, সে যদি বিএনপি হয়, জাতীয় পার্টি হয়, জামাত ইসলাম হয়, এগুলো সব মুশরিক। হ্যাঁ, কথা বলেন না কেন? কারণ আল্লাহর বিধান কায়েম করি এ কথা শুনলে রাগ হয় কাদের? আপনি কি মুশরিক? না না, আপনি তো মুশরিক না, আপনার রাগ হয় কেন? আল্লাহ বলছে আপনার ভেতরে শিরিক আছে, আপনি বলছেন না শিরিক নেই, তাহলে আল্লাহ কি মিথ্যা কথা বলছে? অবশ্যই শিরিক আছে, আপনি টের পাচ্ছেন না। এই জন্য এখন থেকে আবিষ্কার করেন শিরিক যেন আপনার ভেতরে না আসে। যদি আসে আপনি তো মুশরিক। আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে রাজনীতি মনে হবে, দিন কায়েমের কথা শুনলে ধান্দাবাজি মনে হবে। কথা বলেন না কেন? খাদিজাতুল কুবরা স্ত্রী হিসাবে স্বামীকে বললেন আপনি ভয় পাবেন না। দুই নম্বরে ইন্নাকালা তাসিলুর রাহিমা, আপনি তো আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি ভয় পান কেন? তার মানে এখান থেকে বোঝা যায় যেই স্বামী আত্মীয়তার সম্পর্ক, বিশেষ করে রক্তের সম্পর্কগুলো ঠিক রাখে, আল্লাহ তার ভেতর থেকে যত ভয় আছে সব দূর করে দেয়। কিন্তু দুঃখ, বাংলাদেশে আজ আমরা রক্তের সম্পর্কগুলো একশো জনের নিরানব্বই জন ঠিক রাখতে পারি না আমাদের বর কারণে। ওই যে বউগুলো বসে আছে, আমি জানি ওরা এতক্ষণ যাইছিল, এখন বলবে হুজুর মরুক, আমি মরে যাই যাব, আমার কণ্ঠ দিয়ে কথা বের হয় হোক না হয় না হোক, তা ওদের সাইজ করে যাব। ওদের কারণে একশো জনের পঁচানব্বই জন আর নিরানব্বই জন স্বামী তার আত্মীয়তার সম্পর্ক, বিশেষ করে রক্তের সম্পর্ক যাদের, এদের সম্পর্কগুলো ঠিক রাখতে আমরা পারি না। এ দাবির সাথে কারা আছেন দেখি হাত তোলেন তো। এ দেখেন তো পুলিশ হাত তুলেছে কিনা দেখেন। ওই পুলিশরাও ঝামেলায় আছে। আর পুলিশের বউ কিসব আল্লাহর অলি।
সবাই আমরা আছি ভাই, আমিও হাত তুলতে পারি না, সবাই আমরা আছি। যদিও আমার ম্যাডাম ওইরকম না, এটা রেকর্ড হচ্ছে তো, না বললে দেখা যাচ্ছে আজকে যে বিছানা আলাদা করে দিল। বউ আমার ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি দেখতে পাচ্ছি এই দেশে প্রতিদিন যেভাবে আমার মোবাইলে কল আসে, হুজুর একটু বলতে পারেন না, এর কারণে তো আমি জাহান্নামী হয়ে যাচ্ছি। ও নিজের আত্মীয় স্বজন আসলে আমার দিয়ে বাজার করায়, ঘাট করায়, কিন্তু আমার কেউ আসলে কিছু করলে ও দেখি মুখ পেঁচার মতো হয়ে যায়। এইরকম ছোট মনের বউ আছে কার হাত তোলা লাগবে? আমি আজ দেখব। একজন, দুইজন। হ্যাঁ, আপনার বউ ওই জায়গায় আছে, বাড়ি রেখে এসেছেন কেন? এখানে নিয়ে আসতে পারেননি? ছাদের উপর থেকে দেখেন আপনার স্বামী হাত তুলেছে কিনা। না ভাই, খুব ঝামেলায় আছে। মোবাইল বন্ধ করে দিই মাঝে মাঝে স্বামীদের কারণে। একশো জন চলে যাচ্ছে মহিলারা, যাক ওরকম মহিলা লাগবে না। ওই যে একটা চলে যাচ্ছে, যাক। আমার সেই কয়জন আছে এখানে খাদিজাতুল কোবরার মতো লাগবে। হ্যাঁ বলেন বলেন। খাদিজা বলছে আপনি ভয় পান কেন? ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। আর যারা দুনিয়ায় রক্তের সম্পর্কগুলো ঠিক রাখবে, আল্লাহর কসম তাদের কোনো ভয় নেই। নবীজি বলেন, কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর সম্মান সম্পদ আরো বেড়ে যাক, সেই স্ত্রী যেন স্বামীকে বারবার বলে, স্বামী যাই করো করো, রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো। এরকম বউ দেশে নেই, খুব কম। আল্লাহ যেন আমাদের মেয়েদেরকে বউদেরকে এইরকম বানিয়ে দেন, বলেন আমিন। বউগুলো কিভাবে এরকম হবে আমি জেলখানায় বসে বসে চিন্তা করতাম, কারণ একশো জনের প্রায় চল্লিশ জন জেল খাটতেছে শুধু বউর কারণে। এখন যে জল্লাদ আছে ইলিয়াস, ওর চট্টগ্রাম বাড়ি, ওই লোক আজ প্রায় তিরিশ বছর ওর জেল। আগে মার্ডার মামলা তো বউ মেরে ফেলিছে। ও তিরিশ প্রথমে ফাঁসির আসামি ছিল, এখন যাবজ্জীবন, তার মানে তিরিশ বছর জেল খাটা লাগবে। এর ভেতরে কাজ মাজ করে দিলে বাইশ বছর জেল খাটা লাগবে। ওই লোক বাইরের দেশে ছিল, সৌদি আরবে, কমপক্ষে বারো বছর। ও জেলখানায় প্রবেশ করেছে ওই দেশ থেকে এসে বিয়ে করার এক বছরের মাথায়। ও আমাকে নিজে কেঁদে কেঁদে বলছিল যে জীবনটা আমার শেষ করে দিয়েছে, আমি বারো বছর বাইরের দেশে বিদেশ করলাম, এসে বিয়ে করলাম, এক বছর পরে আমার বউকে আমি মেরে ফেলেছি, এরপরে এই যে এখন আমার বাইশ বছর জেল খাটা লাগবে, তারপরে বের হব। আমি বললাম কি অপরাধ? বলছে, বউ বিয়ে করার পরে আমার মা বাবা, আমার বোন ছিল একটা, এদেরকে কিছু দিলেই বউ মন খারাপ করে, খালি রাগ করে, রাতের বেলা খালি ঝামেলা করে।
আমি নিজে কষ্ট করে আমার মাকে দেব, আমার বোনকে দেব, এ ঘ্যানর ঘ্যানর করে। ও ছাতাকে আমি একটু সংশোধন করার জন্যে ভয় দেখাতে গিয়ে একটা থাপ্পড় দিয়েছি, ও ছাতা এক চড়ে মরে গেছে। মানে ওইটা লেগেছিল হয়তো জায়গা মতো, মরে গেছে। এখন ওর বাবা মা ভাই বোন যারা আছে তারা মার্ডার মামলা দিয়েছে, এই যে আমি পড়ি আছি। তো বলেন ইলিয়াসের বয়স কমপক্ষে কত? পঞ্চাশ পঞ্চান্ন বছর হবে। পঁচিশ বছরে যদিও বিদেশ যেয়ে থাকে, বারো বছর বিদেশ খেটেছে, এরপরে প্রায় কত বাইশ বছর জেল খাটা লাগবে। ওর এখানে প্রায় বারো বছর হয়ে গেছে, এখনো দশ বছর খাটা লাগবে। তাহলে বারো বারো চব্বিশ, আর ওদিকে পঁচিশ, উনপঞ্চাশ, আরও এক বছর বিয়ে করেছিল পঞ্চাশ, ঠিকই আছে। ও আমারে বলছিল যে এরকমই বয়স হবে আমার। ও এখন জল্লাদের কাজ করে, মানুষকে ফাঁসি দেয়। একটা ফাঁসি দিতে পারলে চার মাস জেল মাপ। এরকম পঞ্চাশটা যদি ফাঁসি দিতে পারে তাহলে কয়েক বছর মাফ হয়ে যাবে। এর আগে ছিল শাহজাহান জল্লাদ, ও চুয়ান্ন জন ফাঁসি দিয়েছে। ওর জেল ছিল মনে হয় চৌষট্টি বছর। আমি একবার জিজ্ঞাসা করলাম, জল্লাদ সাহেব আপনার জেল কত বছর? বলছে খুব বেশি না, চৌষট্টি বছর। কত বছর আছেন? তিরিশ বছর। তিরিশ বছর জেলে আছে, বিয়ে করেনি লোকটা। পরবর্তীতে এসে মনে হয় বিয়ে করে মরে গেছে। আমি তখন জেলে ছিলাম। তো এই লোকটা বলেন তো খুব বড় অপরাধ করে এই জীবনটা শেষ করে দিল, নাকি একটা ছোট্ট কাজ? এরকম অপরাধ আমরাও হয়তো করি, ওরকম জোরে লাগে না, এই জন্য ছাতা মরে না। আপনি স্ত্রী হিসাবে তো আর এই দেখেন মহিলারা চলে যাচ্ছে, আল্লাহ আমি আর মেয়েদের ওয়াজ করবো না, নাউজুবিল্লাহি মিন জালিক, বাদ, ও দরকার নেই, ছাতা সব চলে যাবে শেষে। আমার যে ওয়াজ ছিল আজকে, মেয়েদের এই বইটা আপনি নিয়ে মেয়েকে পড়াবেন, বউকে পড়াবেন। আদর্শ নারী আমি লিখেছি জেলখানায়, ওই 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 দিনের পর থেকে এসে ওটা পাবলিশড হয়েছে, গাড়িতে থাকতে পারে। যে মেয়েকে, বউকে, ফুফুকে, খালাকে এগুলো আগে পড়াবেন। একশো আঠাশ পৃষ্ঠা, বিশাল তথ্য দেওয়া আছে। মেয়েরা যদি এই হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো ব্যাখ্যা সহকারে পড়ে, আশা করছি কিছু না কিছু পরিবর্তন হবে। আমার বাড়িওয়ালা তো পরিবর্তন হয়েছে আমি দেখতে পাচ্ছি, এই কারণে বললাম আপনারা পড়াবেন। আমার বিষয় ছিল কি, আল্লাহর ধমক তিন শ্রেণীর মানুষের জন্যে। তিন প্রকার মানুষ এই পৃথিবীতে যারা আছে তাদেরকে আল্লাহ নিজে ধমকি দিয়েছেন, হুমকি দিয়েছেন। এক নম্বরে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ নিজে ধমক দিলাম, ধ্বংস হয়ে যা, দুর্ভোগ আযাব নিঃশেষ হয়ে যা, নির্বংশ হয়ে যা।
তোরা শেষ হয়ে যা। কারা? এক নম্বরে হোমাজা, দুই নম্বরে লোমাজা। এখন হোমাজা আর লোমাজা কি? বহু মানুষ অনেকে মনে করে এটা মনে হয় মানুষের নাম। কত মূর্খ মানুষকে আমি নিজে দেখেছি। আমাদের এলাকায় একজন তার দুই মেয়ে যমজ, আদর করে নাম রেখেছে হোমাজা লোমাজা। কি গো, নামাজ পড়তে এসেছিল মসজিদে, বললাম যে আপনি যমজ মেয়ে হয়েছে শুনলাম, নাম কি? বলছে কোরআনের নাম হোমাজা আর লোমাজা। জানেন আপনি কি এর অর্থ কি জানেন? বলছে না, কোরআন পড়তে গিয়ে পেয়েছি। অথচ হোমাজা মানে নিন্দাকারী আর লোমাজা মানে পেছনে পরনিন্দাকারী। খুব ভালো নাম রেখেছে। সুতরাং এই পৃথিবীতে যারা মানুষের বদনাম করেন, সামনে হোক পেছনে হোক, সামনে করলে হোমাজা, পেছনে করলে লোমাজা, এই বদনাম যারা করেন, এটা যেহেতু মেয়েদের ভেতরে বেশি, কি কথা বললেন না? আপনার বিশ্বাস হচ্ছে না? না, আপনি চলেন, আমি এখনই নিয়ে যাব। ওই যে এক দুই তিন চার তলায় যারা আছে, যে দেখেন হয় হোমাজায় আছে নাই লোমাজায় আছে, হয় স্বামীর বদনাম করছে, নাই দেবরের বদনাম করছে, নাই শাশুড়ির বদনাম করছে। সামনে থাকলে হোমাজা হবে, পেছনে করলে কি? আশা করছে এই গোনায় যারা এখনো লিপ্ত হয়ে আছেন এক্ষুনি তওবা করেন যে না, জীবনে আমি আর কোনোদিন এই গোনা করব না। আপনি কি জানেন, মনে করছেন এ আর কি, এ আর কি মানে? এই গোনা করার কারণে আল্লাহ বলেন কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনোই না, তোকে আমি হোতামাই দেব। হোতামা মানে অন্যান্য জাহান্নামও আল্লাহ জ্বালিয়েছে, কিন্তু এটা স্পেশাল ভাবে জ্বালানো। এ আগুনের গুণাগুণ হচ্ছে আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, এটা যেখানেই লাগবে আগে কলিজা পুড়ে যাবে। আমা আদরাকা মাল হুতামা, আপনি জানেন কি এটা ভয়ঙ্কর আগুন। সুতরাং এই আগুনে আল্লাহ কাদেরকে দিচ্ছে? মাত্র এই যারা সামনে পেছনে মানুষকে ছোট করে, গেবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে, অপবাদ দেয়, যে কাজ যে করে নাই তার উপরে দোষটা চাপিয়ে তাকে কালার করে দেয়। বাংলাদেশে এই গোনাটা এখন একটু বেশি চলছে। নিজে অন্যায় করে, অন্যায়টা হয়ে গেলে বলে এর উপরে চাপিয়ে দে। শুনেছেন না আপনি দেশে? কিছু হলেই বলে ওদের উপরে দায় চাপিয়ে দে। এই সংস্কৃতি বাদ দেওয়া লাগবে। আপনি হয় হোমাসায় আছেন নাই লোমাসায় আছেন। আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, তিন নম্বরে যারা মাল জমা করে আর বারবার গণনা করে। মাল কি?
আমি তাফসিরে পড়েছি পাঁচ প্রকার জিনিসকে মাল বলা হয়। এক নম্বরে মাল মানে ধন সম্পদ, টাকা পয়সা। দুই নম্বরে মাল মানে অস্ত্র শস্ত্র। তিন নম্বরে মাল মানে লোকবল, জনবল। চার নম্বরে মাল মানে রাষ্ট্রীয় চেয়ার, ক্ষমতার চেয়ার। পাঁচ নম্বরে মাল মানে সম্মান, মর্যাদা। আপনি বলেন তাফসিরে ফি জিলালিল কোরআন যে পাঁচটা ব্যাখ্যা বললাম, এগুলো যারা জমা করে আর বারবার চিন্তা করে যে এগুলো কেমন হচ্ছে কেমন হচ্ছে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ও মনে করে এটা আমার কাছে চিরস্থায়ীভাবে থাকবে এবং আমাকে অমর করে রাখবে। আল্লাহ বলেন কাল্লা, কখনো না। এই মাল যারা জমা করো আর বারবার গণনা করো, মনে করো এই মাল আমাকে অমর করে রাখবে, এটা আমার কাছে স্থায়ীভাবে থাকবে, তাদেরকে আমি হোতামায় প্রবেশ করাবো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মাল মানে কি শুধু টাকা পয়সা? মাল মানে কি লোকবল, জনবল। মাল মানে অস্ত্র শস্ত্র, মাল মানে রাষ্ট্রীয় চেয়ার, মাল মানে টাকা পয়সা, মাল মানে সম্মান মর্যাদা। এগুলো যারা উপায় করেন, এক জায়গায় করেন, কামাই করেন, আর মনে মনে ভাবেন এগুলো আমার থেকে যাবে, এগুলো যে থাকে নাই তার প্রমাণ আবু লাহাব। কথা বলেন না কেন? আল্লাহ বলেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের যত মাল সে উপার্জন করেছিল একটাও তার কাজে আসে না। সায়াসলা নারান যাতা লাহাব, অতি শীঘ্রই আমি তাকে জাহান্নামের লেলিহান অগ্নি প্রবেশ করিয়েছি। অমরাতুহু, ওর স্ত্রীও যেহেতু ওর লাইনে ছিল, এই জন্য তার স্ত্রীকেও তাদের সাথে দিয়েছি। এই জন্য আজ যারা মাল জমা করছেন, বিশেষ করে টাকা পয়সা, অস্ত্র শস্ত্র, জনবল, লোকবল, রাষ্ট্রীয় চেয়ার পাওয়ার জন্য মেতে আছেন, মনে করছেন এগুলো স্থায়ীভাবে থাকবে আমাদের কাছে, আপনি আবু লাহাবের মতো জাহান্নামে যাবেন। বলেন বলেন, মাল আপনাকে অমর করে রাখবে না। এই যে কারুন, কারুনের যে সম্পদ ছিল আপনি লক্ষ্য করে দেখেন, ওয়াতাইনাহুল কুনুজা মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি ওয়ালিল কুওয়া। একদল শক্তিশালী যুবক লাগতো তার শুধু মালের চাবি বহন করতে। চাবি যদি শক্তিশালী যুবক লাগে, তাহলে আপনি বলেন তো তালা কত ছিল? তালা যদি এরকম বিশাল হয় তো সিন্দুক বাক্স কত ছিল? এত বড় বিশাল মালের মালিক হওয়ার পরেও সে কিন্তু স্থায়ী হতে পারে না। তাফসির বলছে ও এক পর্যন্ত মাটির নিচে গাড়তেছে, এখনো পর্যন্ত মাটির নিচে যেতেই আছে, ও কিয়ামত পর্যন্ত মাটির নিচে যেতেই থাকবে। ওকে কি ওর সম্পদ মাল অমর করে রেখেছে? না। আমরাও আশা করছি যে তিনটা বিষয়কে আল্লাহ ধমক দিলেন, এই গুনাহ যদি কেউ করে থাকেন নিজেকে একটু বাঁচানোর চেষ্টা করেন। আমি সহ প্রত্যেককে আহ্বান জানাচ্ছি, বেঁচে থাকি, আমার কণ্ঠে আরো চাপ দিলে আমি শেষ হয়ে যাব।